হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি রিপোর্টার মীরা। দীর্ঘদিন পর সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস আবরাম খান জয়কে নিয়ে কলকাতায় দিদির বাড়িতে শুটিং শেষে বেশ বড়ই খাবারের আয়োজন করেছে দিদি। সেখানে কলকাতাতে সিনেমার শুটিং করছিলেন সুপারস্টার শাকিব খান। ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং আবরাম খান জয় ছিলেন রিল্যাক্স মোডে। তারা সেখানে ঘুরতে গিয়েছিলেন, যেহেতু শাকিব কলকাতায় রয়েছে। শাকিব খানের যাওয়ার কথা শুনে অপুর দিদি আগে থেকেই দাওয়াত করেছিল যে এবার যেহেতু শাকিব আসবে তোরা দুজনও চলে আয়, কারণ তুই তো নভেম্বর থেকে আবার কাজে ব্যস্ত হয়ে যাবি, জয়েরও স্কুল খুলে যাবে, একদমই সময় করতে পারবি না, তাহলে এই কটা দিন থেকে যা। অপু বিশ্বাস খুশি হয়েই রাজি হয়েছিল এবং শাকিব চলে যাবার পরই সারপ্রাইজ দেওয়ার জন্যই কিন্তু জয় এবং অপু বিশ্বাস কলকাতায় যেয়ে হাজির হয়। দিদি অনেক খুশি, টিমের সবাইকে দাওয়াত করলো এবার তার বাড়িতে। কত রকমের যে আয়োজন দিদি করেছে না দেখলে বিশ্বাসই করা যায় না। এ যেন জামাই ভোজ। জামাইকে এত রকমের খাবার আসলে কলকাতায় খাওয়ানো হয় না, কারণ কলকাতার মানুষেরা একটু হলেও হিসাব নিকাশ করে, কিন্তু যেহেতু এত বড় সুপারস্টার তার জন্য তো মিষ্টি, পিঠা, পায়েস, কালিয়া, কোপ্তা থাকতেই হবে। আর অপুর দিদি বাংলাদেশে এসে বাংলাদেশের আতিথেয়তা দেখে তারা কিন্তু সবই শিখে গেছে যে এপারের মানুষ আসলে খাবারের বেলায় অন্তত কিপটেমি করে না, তারা অনেক অনেক বেশি খায়। তারা যে খাবারগুলো খায় সেইগুলো জমালে হয়তো দুটো তিনটে বাড়ি করা সম্ভব। কলকাতার মানুষদের বাড়িঘরও খুব একটা অত বড় বড় যে থাকে তাও নয়। বাংলাদেশে এলে তারাও কিন্তু এটাও চিন্তা করে যে ওরা এত বড় বাড়িতে কেন থাকে, এত টাকা পয়সা কেন অপচয় করে, দুজন মানুষের জন্য ছোট্ট একটা ফ্ল্যাটই তো যথেষ্ট। কিন্তু বাঙালির স্বভাব অনেক বনেদি, তারা সেই বড় বড় বাড়ি, বড় বড় ঘর, বড় বড় ফ্ল্যাটে থেকে অভ্যাস, তারা কখনোই আর ছোট্ট জায়গায় যে দমবন্ধ করা পরিবেশে বাঁচতে পারে না। আর তাই তো যখন কলকাতার তারা বাংলাদেশে আসে, বাংলাদেশের অতিথিয়তায় তারা আসলে অনেক বেশি মুগ্ধ হয়। বলা হয় যে কলকাতার মানুষেরা কিপটা তা নয়, ওরা হচ্ছে সাশ্রয়ী, মিতব্যয়ী। ওরা ওদের যতটুকু না অপচয় করলে চলে ওরা ততটুকুই করে থাকে। কিন্তু বাংলাদেশের মানুষ হচ্ছে ঘি ঢালা, ঘি ঢেলে খাওয়া মানুষ। তারা ইচ্ছে করলেও চেপে চেপে খেতে পারে না, ইচ্ছে করলেও কম করে কিছু করতে পারে না। তাদের মনটা যেমন বড়, তাদের কাজকর্মও সেরকম বিশাল। আর তাই তো অপুর দিদিও চেষ্টা করেছে, জয় এবং সাকিব অপুকে নিয়ে বিশাল বড় একটা নিমন্ত্রণের ব্যবস্থা করেছে এবং এই আতিথেয়তা পেয়ে শাকিব খান অনেক বেশি খুশি। সে বলে, এত খাবার তো আমি খেতে পারবো না দিদি, তুমি কি করেছো, টেবিল এত ভরে ফেলেছো কেন, তুমি কি অপুর কাছ থেকে এগুলো শিখে এসেছো? এবার দিদি বলে, আরে তুই তো হচ্ছে গিয়ে এবারে জামাই, জামার জন্য যদি একটু এতটুকু না করি কি আর করেছি, মাটন কষা করেছি, আর কোপ্তা করেছি, আর দো পেঁয়াজি করেছি, এই তো বিভিন্ন সোনা মুগ ডাল দিয়ে মাছের মুড়ো করেছি, আর কতগুলো পিঠা, পায়েস, সন্দেশ, মিষ্টি, এগুলো তো থাকতেই হয়। বন্ধুরা, আসলে অনেক রকমের আইটেমই করে ফেলেছে দিদি, প্রায় 50 রকমের আইটেম যা টেবিল সাজিয়ে দিয়েছে। দিদির কাছ থেকে এত আপ্যায়ন পেয়ে শাকিব খান এবার অনেক বেশি খুশি, আর অপু বিশ্বাস তো আরও বেশি খুশি যে দিদি তার জামাইকে এবার অনেক বেশি সম্মান দিয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে শাকিব খান এবং অপু বিশ্বাসের এই পরিবার এবং পারিবারিক জীবন কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে।